নমস্কার, আমি সুমন্ত। শুরু করছি এক নজরে পঁচিশ। উত্তরপ্রদেশের গোন্ডায় ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। চণ্ডীগড় থেকে ডিব্রুগড়গামী ডিব্রুগড় এক্সপ্রেসের অন্তত দশ থেকে বারোটি কামরা লাইনচ্যুত। বৃহস্পতিবার দুপুর আড়াইটে নাগাদ গোন্ডা এবং মেনকাপুরের মাঝে জিলাহি স্টেশনের কাছে দুর্ঘটনাটি ঘটে। ট্রেনের একটি বাতানুকূল কামরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। এখনো পর্যন্ত চারজনের মৃত্যুর খবর, আহত বহু। নিটের ফল প্রকাশ করতে হবে শনিবারের মধ্যেই, বলল সুপ্রিম কোর্ট। পরীক্ষা বাতিল নয়, তবে তদন্ত চলবে। প্রথমে শুক্রবার বিকেল পাঁচটার মধ্যে ফল প্রকাশের কথা বলা হলেও পরে বিচারপতিরা জানান শনিবার দুপুর বারোটার মধ্যে ওয়েবসাইটে রেজাল্ট আপলোড করতে হবে এনটিএ কে। চাকরিতে সংরক্ষণ নিয়ে কর্ণাটক সরকারের সিদ্ধান্তের বিরূপ প্রতিক্রিয়া শিল্পপতিদের। ফোনপে সিইও এবং কো-ফাউন্ডার সমীর নিগম সহ শিল্পপতিদের একাংশ সরকারের এই সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেছেন। বাজেট অধিবেশনের মধ্যেই মমতার দিল্লি সফর। ছাব্বিশে জুলাই দলীয় সাংসদদের নিয়ে বৈঠক, সাতাশে জুলাই যোগ দেবেন নীতি আয়োগের বৈঠকে। এর আগে বহুবার নীতি আয়োগের বৈঠক এড়িয়ে গিয়েছেন মমতা। তিনি নিজে না গিয়ে অমিত মিত্রকে পাঠিয়েছেন। তার বরাবরের অভিযোগ, নীতি আয়োগের রাজ্যের কথা শোনা হয় না, কিন্তু এবার পরিস্থিতি আলাদা। আগের চেয়ে অনেক দুর্বল নরেন্দ্র মোদী সরকারের থেকে আটকে থাকা একাধিক প্রকল্পে টাকা নিয়ে আসতে বেশি উদ্যোগী মমতা। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে কৈলা শহর ও অধিকাংশ জায়গায় ইন্ডিয়া জোট এক হয়ে লড়াই করলেও কিছু কিছু জায়গায় কেরল মডেলে লড়াই করা হবে বলে জানালেন বিধায়ক বীরজিৎ সিনহা। বৃহস্পতিবার গৌরনগরে কংগ্রেসের দলীয় অফিস থেকে মিছিল করে গৌরনগর ব্লকে এসে মনোনয়নপত্র জমা দেন কংগ্রেস প্রার্থীরা। বৃহস্পতিবার মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে তেরো আসন বিশিষ্ট ঊনকোটি জেলা পরিষদের সবকটি আসনেই বিজেপি দলের প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেন। মনোনয়নপত্র জমা দেওয়ার আগে দলীয় কর্মী সমর্থকরা গৌরনগর বাজারে একত্রিত হয়ে দলীয় প্রার্থীদের নিয়ে মিছিল করে ঊনকোটি জেলা শাসকের অফিসে গিয়ে মনোনয়নপত্র জমা দেয়। মিছিলের নেতৃত্বে ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী সুধাংশু দাস, বিধায়ক ভগবান দাস সহ অন্যান্যরা। ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনার মধ্যে দিয়ে বৃহস্পতিবার পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র দাখিল হলো। এদিন উত্তর ত্রিপুরা জেলার কদমতলা, কালাছড়া এবং যুবরাজনগর ব্লকে পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত আসনের বিজেপি মনোনীত প্রার্থীরা তাদের মনোনয়নপত্র দাখিল করেন।
কাকড়াবন আরডি ব্লকে বৃহস্পতিবার নমিনেশনের শেষ দিনে মনোনয়ন জমা দিল শাসক বিরোধী সব পক্ষই। সুষ্ঠুভাবে নমিনেশন জমা দেওয়ার জন্য শাসক দলের পক্ষ থেকে মন্ডল প্রেসিডেন্ট বিশ্বজিৎ সরকার সকল বিরোধীদের সাধুবাদ জানিয়ে দলের পক্ষ থেকে সকল বিরোধী প্রার্থী এবং নেতাদের হাতে গোলাপ ফুল তুলে দেন। বাদ যাননি কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনও। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে বৃহস্পতিবার আমবাসা আরডি ব্লকে বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এবং আমবাসা পঞ্চায়েত সমিতির আসনে মনোনয়নপত্র দাখিল করা হয়। মনোনয়ন জমার পর জয় নিয়ে আশা প্রকাশ করে প্রতিটি রাজনৈতিক দলই। অফিস টিলা থেকে বিশালগড় ব্লক পর্যন্ত মিছিল করে মনোনয়ন জমা দিতে গেলেন বিজেপি প্রার্থীরা। দলীয় নেতৃত্বের মধ্যে এদিনের মিছিলে উপস্থিত ছিলেন রাজীব ভট্টাচার্য, বিধায়ক সুশান্ত দেব, অন্তরা দেব সরকার সহ অন্যান্যরা। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে দুষ্কৃতীদের তাণ্ডবে নমিনেশন জমা দিতে পারেননি বহু বাম প্রার্থী। নমিনেশন জমা শুরুর দিন থেকে এই অভিযোগ করে আসছে বামেরা। বৃহস্পতিবার তারই প্রতিবাদে মেলার মাঠ পশ্চিম ত্রিপুরা জেলা অফিসের সামনে থেকে র্যালি বের করে প্যারাডাইস চৌমুহনী পর্যন্ত রাস্তা ব্লক করে বিক্ষোভ কর্মসূচি পালন করল বামেরা। পোস্ট অফিসে ঢুকে মহিলা কর্মীকে গলা টিপে টাকা ছিনতাইয়ের অভিযোগ উঠল এক যুবকের বিরুদ্ধে। ঘটনা খোয়াই থানার অন্তর্গত সিঙ্গিছড়া বেলতলি এলাকায় অবস্থিত পোস্ট অফিসে। অভিযুক্ত যুবকের নাম রতন ঘাটুয়াল। জানা যায়, বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ অভিযুক্ত যুবক পোস্ট অফিসে ওই মহিলা কর্মীকে একান্তে পেয়ে টাকা ছিনতাইয়ের চেষ্টা করে, কিন্তু ওই মহিলা চিৎকার শুনে সকলে ওই যুবককে ধরে পুলিশের হাতে তুলে দেয়। জিরানিয়া আইএস এর অন্তর্গত নরেন্দ্র সর্দারপাড়া এসবি স্কুলে লেখাপড়া শিখেই উঠেছে। সাতজন ছাত্রছাত্রী নিয়ে চলা স্কুলে রয়েছেন চারজন শিক্ষক। ক্লাসরুমে না গিয়ে শিক্ষকরা ব্যস্ত নিজেদের মোবাইল নিয়ে, আর তাদের বাইক ক্লাসরুমের ভিতরে সযত্নে রাখা। স্কুল ইনচার্জ সুব্রত চক্রবর্তী দেখাতে পারলে না কোনো সঠিক যুক্তি। নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায় উঠে এলো এমনই সব ছবি। প্রধান শিক্ষকের অভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে শান্তির বাজার মহকুমার খগেন্দ্র চৌধুরী পাড়া এসবি স্কুল। একে বিদ্যালয়ের সমস্যা শেষ নেই, তার মধ্যে প্রধান শিক্ষক না থাকায় এক প্রকার অভিভাবকহীন এই স্কুল। তবে শুধু প্রধান শিক্ষকের নয়, অভাব রয়েছে অন্য শিক্ষকেরও। বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা প্রচুর হলেও শিক্ষক মাত্র আটজন।
রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করল আমবাসা ইংলিশ মিডিয়াম মডেল স্কুলের ছাত্রছাত্রীরা। জানা গেছে, আমবাসা রেল স্টেশন সংলগ্ন লালছড়ি যাওয়ার রাস্তাটি দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছে। রাস্তার মধ্যে বড় বড় গর্ত এবং বর্ষাকালে সেই গর্তগুলোতে জল জমে আরও ভয়ানক অবস্থা। রাস্তাটি সংস্কার করার জন্য সংশ্লিষ্ট দপ্তরকে বারবার জানানো হলেও এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ করা হয়নি। মাঝে মধ্যেই দুর্ঘটনার কবলে পড়তে হয় যান চালকদের। এদিন পথ অবরোধের খবর পেয়ে ডিসিএম পঙ্কজ দত্ত ঘটনাস্থলে গিয়ে ছাত্রছাত্রীদের সাথে কথা বললে অবরোধ তুলে নেয় তারা। প্রধানমন্ত্রী জার্মান স্কিম প্রকল্প থেকে বঞ্চিত রিয়াং জনগোষ্ঠীর মানুষজনেরা তেলিয়ামুড়া মহকুমা শাসক কার্যালয় জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করল বৃহস্পতিবার। এর আগে এই নিয়ে জাতীয় সড়ক বন্ধের হুমকি দিয়েছিল রিয়াংরা। এদিন জেলা শাসক রিয়াংদের দাবি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন। আসন্ন পঞ্চায়েত নির্বাচন এবং গন্ডাছড়ার ঘটনা নিয়ে দিল্লি থেকে আগত নেতারা লোকসভার উপবিরোধী দলনেতা শ্রী গৌরব গগৈ, লোকসভার সাংসদ তারিক আনোয়ার, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা বৃহস্পতিবার দেখা করলেন রাজ্যপালের সঙ্গে। আসন্ন পঞ্চায়েত সমিতির নির্বাচনে বিলোনিয়া মহকুমার ভারতচন্দ্র নগর আরডি ব্লকের বিডিও তথা রিটার্নিং অফিসার কাবেরী নাথের হাতে মনোনয়নপত্র তুলে দিলেন বিজেপি মনোনীত প্রার্থীরা। এগারো জন প্রার্থীদের মধ্যে থেকে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান পদে যুব মুখ দেখা যাবে বলেই গুঞ্জন। এদিন মনোনয়নপত্র দাখিল কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির বিলোনিয়া মণ্ডল সভাপতি গৌতম সরকার, প্রাক্তন বিধায়ক দিলীপ চৌধুরী সহ অন্যান্যরা। পিএম আবাস যোজনা, রেগা সহ সরকারের বিভিন্ন ধরনের প্রকল্পের টাকা লুটে খাচ্ছে যতনবাড়ি এডিসি ভিলেজ কাউন্সিলের সদস্য উত্তম দেবনাথ। এই অভিযোগে বৃহস্পতিবার দুপুরে এডিসি ভিলেজের দপ্তরে গিয়ে বিক্ষোভ দেখান এলাকাবাসী। যতনবাড়ি আউটপোস্টের পুলিশ যতনবাড়ি এডিসি ভিলেজ কাউন্সিলের চেয়ারম্যান ভাস্কর চক্রবর্তী এবং স্থানীয় বিজেপি নেতা রামু সরকারের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ সরকারের ভাঙনের খবর উড়ে বেড়াচ্ছে রাজনীতির অলিন্দে। সুযোগ বুঝে ময়দানে নামলেন সমাজবাদী পার্টি নেতা অখিলেশ যাদব। শাসক দলের নেতা এবং বিধায়কদের উদ্দেশ্যে বিশেষ প্রস্তাবের ইঙ্গিত দিয়ে নিজের এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন উত্তরপ্রদেশের বিরোধী শিবিরের প্রধান। তাতে লেখা, মনসুন অফার একশো আনুন সরকার গড়ুন।
ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার নিটে প্রশ্ন ফাঁস এবং অনিয়ম সংক্রান্ত অভিযোগে তদন্ত চালাচ্ছে সিবিআই। তদন্তের সূত্রে বৃহস্পতিবার ভোরে পাটনা এইমস হাসপাতালে তিনজন চিকিৎসককে আটক করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। সিবিআই সূত্রে খবর, বৃহস্পতিবার সকাল থেকেই তাদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করছেন তদন্তকারীরা। সংরক্ষণ বিরোধী ছাত্র যুবদের কমপ্লিট শাটডাউন কর্মসূচির মধ্যেই হিংসা ছড়ালো বাংলাদেশের রাজধানী ঢাকায়। বৃহস্পতিবার পুলিশ এবং আধা সেনার সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষে অন্তত তিনজন নিহত হয়েছেন, আহতের সংখ্যা শতাধিক। এরই মধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার আন্দোলনকারীদের আলোচনায় আমন্ত্রণ জানিয়েছেন। কোভিডে আক্রান্ত আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন প্রচার কর্মসূচি অসম্পূর্ণ রেখেই নিভৃতবাসে অশীতিপর এই রাজনীতিক। তবে অসুস্থ অবস্থাতেও বিঁধতে ছাড়েননি তার নির্বাচনী প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্পকে। সকলের উদ্দেশ্যে তিনি ট্রাম্পকে হারানোর অনুরোধ জানিয়েছেন। মা হলেন রিচা চাড্ডা। কন্যা সন্তানের জন্ম দিয়েছেন অভিনেত্রী। বৃহস্পতিবার এক বিবৃতির মাধ্যমে তিনি জানান, ষোলোই জুলাই তার এবং আলী ফজলের সংসারে এসেছে নতুন সদস্য। একরতির আগমনে দুই তারকার পরিবারই এখন খুশির হাওয়া বলে জানিয়েছেন তারা। এবার মোহনবাগান রত্ন পাচ্ছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। উনত্রিশে জুলাই মোহনবাগান দিবসে তাকে এই সম্মানে ভূষিত করা হবে। এদিন এক্সিকিউটিভ কমিটি মোহনবাগান রত্ন হিসেবে সৌরভকেই বেছে নেয়। এখন এ পর্যন্তই। অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন নিউজ ভ্যানগার্ড।